নমস্কার বন্ধুরা, ViP Cyber Point থেকে আমি চলে এসেছি অনির্বাণ আপনাদের কাছে। স্যারের ভিজিটে আমরা এসেছিলাম, স্যারের সাথে কথা বলে নেব। স্যার দোকান করছেন, স্যারের একটি গ্যাসের রিপেয়ারিং শপ আছে, তাই তো স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিপেয়ারিং।
হ্যাঁ, তো স্যারের সাথে আমরা এসেছিলাম, ইজিপের ভিজিটে এসেছিলাম, মানে ইজিপের physical verification করতে এসেছিলাম ইজিপের তরফ থেকে। তো স্যারের সাথে কথা বলে নেব, স্যারের নামটা একটু জেনে নেবো এবং স্যারের প্রপার লোকেশনটা কি আছে সেটা একটু জেনে নেবো। স্যার আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মনোজ বেরা, আমার বাড়ি হচ্ছে কাউটিয়া। আমি রেলা মোড়ে দোকান করেছি, গ্যাস সার্ভিসিং সেন্টার।
আচ্ছা, দোকানটা কোথায় আছে?
এখানে পাবলিকদের আমরা সার্ভিস দিই।
গ্যাসের ওপরে যেটা হয় ওভেন টোভেন এগুলো দেন, বিক্রি করেন, তাই তো?
হ্যাঁ, সার্ভিস, হ্যাঁ হ্যাঁ, বিক্রি করি, সারানো হয়। যাদের নতুন কানেকশানের দরকার হয় আমরা করে দিই।
আচ্ছা আচ্ছা, আর এখান থেকে গ্যাস বুকিংও করা যায়, মানে আপনি এখানে স্টক করে রাখেন?
আর হ্যাঁ, এখানে ডাইরেক্ট বুকিংও হ্যাঁ, স্টক করে রাখি, যখন যার প্রয়োজন হয় নিয়ে যায় আমার কাছ থেকে।
তো স্যারের কাছে আমরা এসেছিলাম, স্যার কিন্তু বিগত অনেক দিন থেকেই করছেন, প্রায় কতদিন ধরে এই কাজটি করছেন আপনি?
এটা 13 বছর হলো।
13 বছর ধরে করছেন আপনি এই কাজটি।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি আমাদের বিষয়ে কোথা থেকে জানলেন?
আমি এই ইউটিউব থেকে দেখে আপনাদের কাছে যোগাযোগ করে এটা করেছি।
যোগাযোগ করে করেছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
তো এর আগে কি আপনি কোনো AePS service দিতেন? মানে আমাদের যেটা মেনলি সার্ভিস আছে সেটা হলো AePS service, money transfer, মানে ডিজিটাল সার্ভিসের মধ্যে যেগুলো পড়ে, ATM, insurance, তো এই ধরনের সার্ভিসগুলো আমাদের থাকে। তো এই সার্ভিস কি আপনি এর আগে কাস্টমারকে দিয়েছেন?
না স্যার, এর আগে তো মানে করার চেষ্টা করেছি, কিন্তু সেরকম সুযোগ হয়নি। তারপর আমার মানে অন্য একজন আমাকে বললেন যে এই সার্ভিসটা খুবই ভালো, সেই জন্য আমি এটা নিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, আমি বলতে চাইছি স্যার, আমাদের মার্কেটে তো অনেক কোম্পানি আছে, শুধু তো ইজিপে নয়, ইজিপের মতো অনেক কোম্পানি আছে, আমি কারোর নাম উল্লেখ করছি না ভিডিওতে। তো আপনি কেন ইজিপে কে চুজ করলেন?
না, আমার একজন বন্ধু ইজিপি ব্যবহার করেন, উনি বললেন যে এর থেকে আর ভালো হয় না, বা এটা খুবই ভালো, এই জন্য আমি নিয়েছি।
আচ্ছা আচ্ছা, ওনার শপটা কোথায়?
ওনার বাড়িটা হচ্ছে গিয়ে এখান থেকে 4 কিলোমিটার দূরে।
4 কিলোমিটার। ওনার দোকান আছে না উনি এমনি বলেছেন আপনাকে?
হ্যাঁ, না না, ওনার দোকান আছে।
ওনার দোকান আছে তো, ওই অনলাইনের দোকান আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো স্যারের কাছে আমরা এসেছিলাম, স্যারের কাছে এসে কিন্তু আমরা সবটি ভেরিফিকেশন করে দিয়ে গেলাম, স্যারকে একটা পোস্টারও আমরা দিয়ে গেছি। এবং আমরা যেটা বলবো যে প্রত্যেকটা ভিডিওতে আমরা যেটা বলি যে যখনই আপনারা ট্রানজ্যাকশন করছেন বা যখনই আপনারা এই সমস্ত কাজগুলো করছেন, তো আপনারা খুব সাবধানতার সাথে করবেন, স্যারকেও আমরা জানাতে চাইবো। এবং অবশ্যই রেজিস্টার বুকটা মেনটেন করবেন। রেজিস্টার বুকটা মেনটেন এই কারণে করতে বলি, কোনো কারণে ধরুন কাস্টমার আপনার কাছ থেকে উইথড্রল করেছে, কোনো কারণে সমস্যা হয়েছে, সেক্ষেত্রে আপনার কাছে একটা প্রুফ থাকবে কাস্টমারের, ঠিক আছে? তো এই জন্য রেজিস্টার বুকটা অবশ্যই মেনটেন করবেন। আর যেহেতু কারেন্ট চলে গেছে, ইলেকট্রিসিটি চলে গেছে, তাই আমি ভেতরে গিয়ে শপটা দেখাতে পারলাম না, ভেতরটা পুরোটাই অন্ধকার রয়েছে, তো সেই জন্য আমি ভেতরটা দেখাতে পারলাম না। আশা করছি আপনারা এই ভিডিওটা দেখে বুঝতে পারছেন। তো আমি স্যার কাছে জানতে চাইবো, কিছু বলতে চান আমাদের ভিউয়ার্সদের জন্য, মানে যারা এইসব কাজ নিয়ে এগাতে চাইছে?
হ্যাঁ। না, এগুলো করলেই ভালো, তবে ইজিপে সবচেয়ে ভালো আমি শুনেছি, বা এই তো নিচ্ছি আমিও। যারা শুনেছে তারাও বলছে খুবই ভালো, এই জন্য আমরা নিচ্ছি। এই আর।
ঠিক আছে স্যার, আর একটা কথা জানতে চাইছি যে স্যার আপনি তো এই ব্যবসাটি করছেন, ব্যবসাটিতে মানে যে ব্যবসাটি আপনি এখন করছিলেন সেই ব্যবসাটিতে ইনকাম কেমন হচ্ছে একটু বলবেন, মানে অ্যাপ্রক্স বলবেন, পুরো যেটা আপনার ইনকাম হচ্ছে সেটা বলা দরকার নেই, কারণ সেটা বললে আপনি বলবেন না, তো অ্যাপ্রক্স কিরকম ইনকাম হচ্ছে সেটা একটু বলবেন, মানে আপনার ফ্যামিলি ভালোভাবে চলে যেতে
হ্যাঁ, এই তো ফ্যামিলি মেনটেন তো হবেই, এক্সেস হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেশি হয়ে যাবে তো, তার মানে আপনারা বুঝতেই পারছেন ফ্যামিলিতে কতজন আছে,
ফ্যামিলিতে আমাদের 7 জন।
7 জন আছে, তো তার মানে বুঝতেই পারছেন যে একটা 7 জনের ফ্যামিলি কিন্তু উনি অনায়াসে মেনটেন করতে পারছেন, তার সাথে কিন্তু নতুন নতুন সার্ভিস যুক্ত করছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এইভাবে যদি নতুন নতুন সার্ভিস যুক্ত করেন, আমাদের ইজিপেও কিন্তু নতুন নতুন সার্ভিস যুক্ত করে, তো এই ধরনের যদি নতুন নতুন সার্ভিস যুক্ত করেন তাহলে কি হবে, আপনার ব্যবসাটা আরো উন্নতি হবে, আরো গ্রো করবে, ঠিক আছে? তো এইটাই বলেই ভিডিওটাকে এখানটায় শেষ করব। ভালো থাকবেন, আবার একদিন দেখা হবে।
ঠিক আছে।